এসএসসি ছাব্বিশ এসএসসি ছাব্বিশের পরীক্ষা কবে হবে শিক্ষা বোর্ড থেকে সম্ভাব্য ডেট ঘোষণা করা হয়েছে। তোমাদের টেস্ট পরীক্ষা কবে হবে, টেস্ট পরীক্ষার রেজাল্ট কবে দিবে এবং ফর্ম পূরণ কবে থেকে স্টার্ট হবে, ফর্ম পূরণ কবে শেষ হবে এবং এসএসসি পরীক্ষার পর রেজাল্ট কবে দিবে, এ টু জেড সকল কিছুর আপডেট এখানে তুমি জানতে পারবে। এসএসসি ছাব্বিশের নতুন সিলেবাস, পুনর্গঠিত সংক্ষিপ্ত সিলেবাস অনুসারে পরীক্ষা হবে। আগে কিন্তু তোমাদের সায়েন্স আর্টস কমার্স ছিল না, তারপরে হচ্ছে আগের শিক্ষাক্রম বাতিল করে পুরাতন শিক্ষাক্রমে ফিরে এসে তোমাদের সায়েন্স আর্টস কমার্সে আলাদা করে পরীক্ষা হবে এবং জানো তোমরা এই বিভাগগুলো ফিরিয়ে আনা হয়েছে। এখন নতুনভাবে পাঠ্যসূচি অনুসারে নতুন প্রশ্ন কাঠামো নির্ধারণ করেছে এবং সেই অনুযায়ী পরীক্ষা হবে। অলরেডি তোমরা সেভাবে প্রিপারেশন নিচ্ছ। পরীক্ষা কেন দেরিতে হবে এবং কবে হবে? গত বছর দুই হাজার পঁচিশ সালে এসএসসি পরীক্ষা শুরু হয়েছিল তোমরা জানো ষোলোই এপ্রিল থেকে, আর এবছরের লক্ষ্য হচ্ছে তিরিশে এপ্রিল শুরু করার। কারণ কি? কারণ তোমরা পেয়েছো সময় কম, তোমাদের পাঠদানে ঘাটতি রয়েছে, তোমরা আট মাসের একটা ঘাটতিতে আসো, আট মাস পিছিয়ে আসো, আট মাস পড়াশোনা কম হয়েছে তোমাদের এবং সাধারণত দশম শ্রেণীতে যা পড়ালেখা হয় তার থেকেও কম পড়া হয়েছে এবং কম সময় তোমরা পেয়েছো। টেস্ট পরীক্ষার বিলম্বের কারণ তোমরা জানো আগে টেস্ট পরীক্ষা হতো নভেম্বর মাসের মধ্যেই শেষ হয়ে যেত, কিন্তু এই বছর যেহেতু তোমাদের আট মাসের ঘাটতি আছে তাই তোমাদের টেস্ট পরীক্ষা তিরিশে ডিসেম্বর পর্যন্ত চলবে এবং প্রশ্নপত্র প্রণয়ন এবং ফর্ম পূরণে বিলম্ব। তিরিশে ডিসেম্বর যদি তোমাদের টেস্ট পরীক্ষার যদি চলে বা রেজাল্ট এই পর্যন্ত যায় তাহলে কত হাজার পরীক্ষার্থী পরীক্ষার হলে বসবে সেই সংখ্যাটাই কিন্তু জানানো যাবে না। তাই ডিসেম্বরের শেষে পরীক্ষার্থীর সংখ্যা কত হবে সেটা ফাইনাল করবে, তারপর বিজি প্রেসে যাবে প্রশ্ন ছাপানোর জন্য। বিজি প্রেস যদি না জানে কত শিক্ষার্থীদের জন্য প্রশ্ন ছাপাতে হবে তাহলে তো তারা প্রশ্ন ছাপাতে পারবে না। এজন্য এবছর ফর্ম পূরণে যেহেতু দেরি হয়েছে প্রশ্ন প্রণয়নও দেরি হবে এবং এই প্রশ্ন প্রণয়ন ছাপানো সবকিছু করতে করতে মার্চ মাসের শেষ পর্যন্ত লেগে যাবে। ফলে পরীক্ষা শুরু হতে এপ্রিল মাসের লাস্ট উইক পর্যন্ত লাগবে এবং এইটাই তোমার হচ্ছে বাস্তবসম্মত বলে মনে করতেছে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। এখন অনেকে একটা বলে নির্বাচনকে ঘিরে যে নির্বাচনের উপর পরীক্ষায় প্রভাব ফেলবে। হ্যাঁ, তোমরা জানো যে ফেব্রুয়ারিতে জাতীয় সংসদ নির্বাচন হবে, কিন্তু নির্বাচন ফেব্রুয়ারিতে হোক আর যখনই হোক না কেন তোমার হচ্ছে পরীক্ষার সময়সূচিতে সরাসরি প্রভাব ফেলবে না। কারণ শিক্ষা বোর্ডের মূল বিষয়টা হচ্ছে নতুন সিলেবাসে প্রস্তুতির জন্য শিক্ষার্থীরা কি যথেষ্ট সময় পেয়েছে কিনা। যেহেতু আট মাসের ঘাটতি, যথেষ্ট সময় পায় নাই এবং আবার শুধু পরীক্ষা নিলেই হবে না, এই পরীক্ষার্থী কত প্রশ্ন প্রণয়ন সকল কিছুতে তাদের একটা সময় লাগবে। এজন্য হচ্ছে নির্বাচনকে ঘিরে প্রভাবটা আছে, কিন্তু তোমাদের আলাদাভাবে তোমাদের জন্য বিবেচনা করা হচ্ছে যে আসলে নির্বাচন যখনই হোক না কেন নতুন সিলেবাস অনুসারে প্রস্তুতির জন্য বা তোমাদের প্রস্তুতির জন্য শিক্ষা বোর্ডের প্রস্তুতির জন্য যথাযথ সময় পাওয়া যাবে কিনা এবং যথাযথ সময়টা নিয়েই তোমাদের পরীক্ষাটা নেওয়া হবে।
তোমরা জানো যে দুই হাজার ছাব্বিশ সালে এসএসসি পরীক্ষা সিলেবাসটা দুই ভাগে ভাগ করা হয়েছে। যারা নিয়মিত পরীক্ষার্থী তারা শর্ট সিলেবাসে পরীক্ষা দিবে, অলরেডি তোমরা শর্ট সিলেবাসটা জানো। আর যারা অনিয়মিত পরীক্ষার্থী, পাশ করতে পারেনি, অকৃতকার্য হয়েছে বা ইমপ্রুভমেন্ট মান উন্নয়ন পরীক্ষা দিবে, তারা হচ্ছে ফুল সিলেবাসে পরীক্ষা দিবে এবং আগের নিয়মে পরীক্ষা দিবে। প্রশ্ন প্রস্তুতি ও বিজি প্রেসের ভূমিকাটা আগে বুঝো। সেটা হচ্ছে ঢাকা শিক্ষা বোর্ডের এক কর্মকর্তা বলল যে ফর্ম পূরণ যদি সম্পন্ন না হয় তাহলে বিজি প্রেসে প্রশ্ন সংখ্যা নির্ধারণ করা যায় না, আর তাই আগে থেকে ফর্ম পূরণ শেষ করব, তারপর প্রশ্ন তোমার হচ্ছে প্রেসে পাঠাবো। আর এই প্রশ্ন তৈরির কাজ তো আসলে একদিন এক ঘন্টার কাজ না, প্রায় মার্চ মাসের মার্চ মাসের লাস্ট উইক পর্যন্ত তোমার লেগে যাবে এই প্রশ্ন প্রণয়ন এবং ছাপানোর এই কাজগুলো করতে, এবং চূড়ান্ত তারপরে গিয়ে চূড়ান্ত পরীক্ষার প্রস্তুতিটা নেওয়া সম্ভব হবে শিক্ষা বোর্ডের জন্য। তোমরা কি জানলে যে সবকিছু যদি ঠিকঠাক থাকে দুই হাজার ছাব্বিশ সালের এসএসসি বা সমমানের পরীক্ষাটা হবে অ্যারাউন্ড ডেটটা হচ্ছে তিরিশে এপ্রিল বা এপ্রিল মাসের লাস্ট উইক। আর শেষ কবে হবে ভালো মতন খেয়াল করো, মে মাসের থার্ড উইকের মধ্যে শেষ হয়ে যাবে। তার মানে বিশ একুশ দিনের মধ্যে, বিশ পঁচিশ দিনের মধ্যে সম্পূর্ণ পরীক্ষাটা শেষ করে ফেলা হবে। পরীক্ষার সম্ভাব্য ডেট এপ্রিলের লাস্ট উইক থেকে মে মাসের থার্ড উইক, তৃতীয় সপ্তাহের মধ্যে শেষ হয়ে যাবে। ফরম এসএসসির ফরম পূরণ শুরু হবে একত্রিশে ডিসেম্বর থেকে। এই সূত্রটা কবে কোথা থেকে পেলাম? ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড তোমার তিরিশ তারিখ একটা বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, সেখানে বলেছে যে এসএসসি পরীক্ষার ফরম পূরণ শুরু হবে একত্রিশে ডিসেম্বর, নির্বাচনী পরীক্ষার ফল প্রকাশ অর্থাৎ টেস্ট পরীক্ষার ফলটা তোমরা হাতে পেয়ে যাবে তিরিশে ডিসেম্বর। আর যখনই তোমাদের হচ্ছে ফল প্রকাশ হয়ে যাবে একত্রিশে ডিসেম্বর থেকে যখন ফর্ম পূরণ শুরু হয়ে যাবে, বোর্ড কিন্তু আগে একটা নির্দেশনা দিয়ে দিবে ফর্ম পূরণের জন্য কত তারিখ থেকে কত তারিখের মধ্যে ফর্ম ফিল আপ করতে হবে, এ টু জেড timeline বা পূর্ণাঙ্গ সময়সূচি ফর্ম ফিল আপের বোর্ড দিয়ে দিবে। আর এই সংক্রান্ত সকল তোমার হচ্ছে বিজ্ঞপ্তিগুলো পাওয়া যাবে ঢাকা শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে। আর বোর্ড একটা নির্দেশনা স্কুলকে সবাইকে দিয়ে দিছে যে নির্বাচনী পরীক্ষা অর্থাৎ টেস্ট পরীক্ষা যদি সময় মতন ফল প্রকাশ করা না যায় তাহলে কিন্তু শিক্ষা বোর্ড ফর্ম পূরণের একটা জটিলতার মধ্যে পড়তে পারে। এজন্য যত দ্রুত সম্ভব টেস্ট পরীক্ষা নিয়ে এবং হচ্ছে ফল প্রকাশ করতে হবে তিরিশে ডিসেম্বরের মধ্যে। তাহলে বোর্ড ফাইনাল পরীক্ষার রেজাল্ট কবে প্রকাশিত হবে? তোমরা জানো যে যদি এপ্রিল মাসের শেষের দিকে অথবা মে মাস জুড়ে যদি তোমাদের পরীক্ষা হয়, পরীক্ষা শেষ হওয়ার ষাট দিনের মধ্যে ফল প্রকাশের বাধ্যবাধকতা রয়েছে। মে মাসে পরীক্ষা হলে তোমার হাতে থাকবে জুন মাস এবং জুলাই মাস, তার মানে জুলাই মাসের লাস্টে গিয়ে তুমি এসএসসি বোর্ড ফাইনাল পরীক্ষার রেজাল্ট হাতে পেয়ে যাবে। আর তোমরা জানো জুলাই মাসে যদি রেজাল্ট দিয়ে দেয় তাহলে আগস্ট মাসে তোমাদের কলেজ ভর্তি কার্যক্রম শুরু হয়ে যাবে এবং আগস্টের শেষে গিয়ে অথবা সেপ্টেম্বরের শুরুতে গিয়ে তোমাদের হচ্ছে ক্লাস শুরু হয়ে যাবে কলেজে, অর্থাৎ এইচএসসি ইন্টারমিডিয়েটের কলেজের ক্লাস শুরু হয়ে যাবে। তার মানে আমরা বুঝতে পারলাম এপ্রিলের শেষে অথবা মে মাস জুড়ে পরীক্ষা চললে দুই মাস জুন জুলাই এবং এই দুই মাস পরে তোমার হচ্ছে বোর্ড ফাইনাল পরীক্ষার রেজাল্ট দিবে। তারপর আগস্ট সেপ্টেম্বরে তোমার কলেজ ভর্তি কার্যক্রম শুরু হয়ে সেপ্টেম্বর মাস থেকে পুরোদমে তোমার কলেজের ক্লাস শুরু হয়ে যাবে।
দেখো, শিক্ষা বোর্ড, মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বোর্ড যেটা বিজ্ঞপ্তি দিয়েছে, বিষয়টা অনেক জরুরি। কি বলছে? নির্বাচনী পরীক্ষা তিরিশ তারিখের মধ্যে শেষ করে ফল প্রকাশ করতে হবে এবং একত্রিশ তারিখ থেকে তোমার হচ্ছে ফর্ম পূরণ শুরু হবে। এবং এই বিজ্ঞপ্তি কবে ফর্ম ফিল আপ, কত টাকা দিতে হবে, এ টু জেড শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে পরবর্তীতে বিজ্ঞপ্তির মাধ্যমে জানিয়ে দেওয়া হবে।